বলেছিলাম তালার ব্রিজ হবে, পাটকেলঘাটার থানা হবে, কলারোয়ার তালার হাসপাতাল হবে। আমি বলেছিলাম তিন মাসের মধ্যে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন আর তালায় আসবেন। সেটা কি এসেছিল? আপনারা বলেন। চার মাস পরে এসেছিল পাটকেলঘাটায়। প্রিয় প্রধান অতিথি, আমি এমপি হওয়ার পাঁচ মাস পরে বাংলাদেশের দ্বিতীয় জনসভা এই পাটকেলঘাটায়। এই পাটকেলঘাটায় একসময় সন্ত্রাস কবলিত আমার আলতাফ ভাই নিহত হয়েছিল, অনেকে নিহত হয়েছিল, আমরা প্রতিবাদ করতে পারিনি। এই পাটকেলঘাটার মানুষ অত্যন্ত কষ্টে আছে। আরেকটি দাবি তাদের, ইতিমধ্যে ডিসি এখানে তিনি এসেই এই পাটকেলঘাটা হলো পাটকেলঘাটা তালার প্রাণ, মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড তারেক রহমান ঘোষণা করেছেন। আপনারা সবাই এবার ফ্যামিলির মাতব্বর হবেন। আপনারা নাম থাকে ছেলেদের আর ছেলেরা কন্ট্রোল করে। পাঁচ কোটি ফ্যামিলি কার্ড যদি তারেক রহমানের একত্রিশ দফার মধ্যে আছে, তাহলে তিনি নির্বাচিত হলে আপনারাই হবেন মূল মালিক। এই মহিলারা এই মহিলা মন্ত্রণালয় করে জিয়াউর রহমান গার্মেন্টস শিল্পকে বাঁচিয়েছেন। তাই আমি বক্তৃতার শেষ ভাঙে বলতে চাই না, সবাই মিলে আমরা যদি এবার যদি জোট বেঁধেছে, আমার বিশ্বাস তালা কলারোয়ায় ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার আপনাদের ভোটে যেটা বলতে এসেছি, সত্তর বছর সাজায় পাঁচ বছর জেল খেটেছি এবং হাসিনা যদি মুক্ত না হতো, আসিফ যদি না মারা যেত এবং রংপুরের আবু সাইদ যদি নিহত না হতো, আমাদের তাহলে কখনো মুক্তি পেতাম না। জেল থেকে লাশ আসতো, আমার সাথে চারজনের লাশ এসেছে। তারা কলারোয়ার মাটিতে, তালার মাটিতে প্রায় একদিনে সাতশো সাত হাজার শিক্ষক নিয়োগ হয়েছে, এক টাকাও লাগেনি আপা। কিন্তু এই আমলে যারা এমপি মন্ত্রী তারা ঘুষ খেত, লজ্জা লাগে, শরম লাগে। আমাদের রুহুল হক ভালো ডাক্তার, কিন্তু ঘুষ নিতেন, এটা হারাম। আমি বলে যাই হারাম। আমি তো এমপি ছিলাম, কিন্তু কোনো মানুষের সেবা করতে এক টাকাও লাগেনি, কোনোদিন লাগেনি, আগামী দিনও লাগবে না। অন্তত সাতশো পুলিশের চাকরি এক টাকাও লাগেনি। আমি শুধু বলতে চাই, বেগম খালেদা জিয়া আমাকে জীবন দিয়েছে, আজকে বেঁচে এসেছি আল্লাহর হস্তে, কিন্তু শেষ জীবন খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য উৎসর্গ করতে পারলি, আমি এলাকার উন্নয়ন করতে পারলি, আমি সার্থক, সার্থক, সার্থক। আপনাদের সেবক থাকতে চাই, আপনাদের সাথে আমি আজীবন থাকার ঘোষণা দিয়ে তারেক রহমানের নেতৃত্বে আপনারা আমাকে নির্বাচিত করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ বিপুল ভোটে তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী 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 হবে। ষড়যন্ত্র নির্বাচন নিয়ে, নির্বাচন কি ষড়যন্ত্র করে পারবে আমাদের সাথে? জনগণ পারবে? নারায় তাকবীর।